দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটির মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু? আপনার নাম কি?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মনে হয় মিষ্টি, এই জন্য মুখ ডেকে আসছেন নাকি সবসময় পর্দা করেন, কোনটা?
না, পর্দা করি সব সময় করি, এটা বললে ভুল হয়।
আচ্ছা
বাইরে বেরোলে করি,
আচ্ছা, মাঝে মধ্যে করেন বা করেন না নাকি?
বাইরে আসলে করি, বাইরে তো আবার পর্দা লাগে নাকি?
তা তো অবশ্যই, ঘরে তার পর্দা লাগে না, ঠিক না? ঘরে কে কে আছে?
ঘরে একটা আপু আছে।
আপু আছে, বড় আপনার?
হুম হুম।
আচ্ছা, বাবা মা?
মা মারা গেছে, বাবা বিয়া করে আলাদা হয়ে গেছে।
আচ্ছা, আপুর কাছে থাকেন?
না, একাই থাকে।
তো কার কাছে থাকেন? একাই?
হ্যাঁ।
তো একটা ইয়াং মেয়ে, বিয়ে শাদী হয় না, একা থাকেন, ভয় লাগে না?
না, বিয়ে শাদী হয়েছিল।
বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ,
তো স্বামী কি করে?
স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে। বাচ্চা কাচ্চা আসেনি?
বাচ্চা, একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, 4 বছর বয়স।
আচ্ছা, তো কীভাবে চলেন?
সেলাই মেশিনের কাজ করে চলে।
সেলাই মেশিনে কাজ করেন, তো সেলাই মেশিনে কাজ করলে কি সংসার চলে?
হুম। চলে না দেখাই তো প্রতিবেদনে আসছে।
আচ্ছা, তো কী জন্য আসলেন, সহযোগিতার জন্য না বিয়ে শাদী করবেন, কোনটা?
বিয়া শাদিও করবো, সহযোগিতাও চাই। যে বিয়া শাদি করবে সে তো সহযোগিতা করবেই।
তা তো অবশ্যই, বিয়ে শাদী না আগে বিয়েটা চান, পরে সহযোগিতা নাকি?
হ্যাঁ, আগে বিয়াটাই চাই। হুম হুম
তা আগে কে সহযোগিতা নেবেন না?
হুম
তো যে বিয়ে করবে সে যদি সহযোগিতা করে তার থেকে নেবেন, কারণ আপনার দান খয়রাত নিতে চান না নাকি?
হুম। হ্যাঁ। না,
আচ্ছা, ভালো কথা। তো এখন যদি আপনাকে দিয়ে কোনো বয়স্ক পুরুষ বিয়ে করে আপনি করবেন?
অসুবিধা নাই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বারের মাধ্যমে।
নাম্বার বলতে পারেন?
না, আপনি বলে দেন।
পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা অল্প করছে।
তো আগে যে বিয়ে করলেন ওটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছে?
পরিবার দিছে, সৎ মা দিছে।
সৎ মা দিছিল। আচ্ছা, নিজের মা নাই। আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনার নাম কি বললেন?
বৃষ্টি।
তো তার নাম্বারটা হচ্ছে 01767195239। আমি নাম্বারটা আবারও বলছি, 01767195239। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।